আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের হাদিস থেকে একটি আমল বলে দেব, যে আমলটি করলে আপনি ধনী হতে পারবেন। পৃথিবীতে কে না চায় ধনী হতে? যে ধনী সেও চায় তার ধনসম্পত্তি আরও বেশি হতে। নবী পাক বলেছেন, আমার উম্মতকে যদি এক পৃথিবী সমান সম্পদ দেওয়া হয়, তারপরেও সে চাইবে একটি পৃথিবী সমান সম্পদ। ধন সম্পত্তির লোভ পৃথিবীতে কারণেই এমন কোনো ব্যক্তি নেই, সবারই আছে। তো আসুন আমরা লোভের জন্য নই, পৃথিবীতে একটু সুখ শান্তির জন্য ধনসম্পদ চাইব। এখন অভাব দূর করার একটি সহজ আমল আমি বলে দেব। আপনি যদি এই আমলটি নিয়মিত করেন তাহলে আপনাদের অভাব মোচন হবে, আপনারা ধনী হয়ে যাবেন। আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তাহলে আপনার ধনসম্পদ বাড়তেই থাকবে, তেলের মতো ধনসম্পদ বেড়েই যাবে। তবে ধনসম্পদ বাড়ার পর আল্লাহকে ভুলে যাবেন না, ভুলে গেলে কিন্তু চলবে না। আপনারা অবশ্যই জানেন তিন ব্যক্তির কাহিনী, যারা ধনী হওয়ার পরেও আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেছিল, তার ধন ঠিকই ছিল। কিন্তু আরও দুজন ধনী হওয়ার পরে আল্লাহকে ভুলে গিয়েছিল, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেননি, তাই তারা ধনসম্পদ থেকে বঞ্চিত হয়েছিল, আল্লাহ তাদের ধনসম্পদ কেড়ে নিয়েছিল। তাই আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাওয়ার পর আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমি নিয়ামতকে আরও বাড়িয়ে দেব। আর যারা করবে না তাদের থেকে আমি নিয়ামত ছিনিয়ে নেব এবং কঠিন আযাবে বিলুপ্ত করব। যাই হোক, এই আমলটি করার পর আপনারা প্রচুর ধনসম্পদ পাবেন, আপনার রুজির দরজা খুলে যাবে, আপনার বরকতের দরজা খুলে যাবে, আপনি অবশ্যই অনেক অনেক টাকার মালিক হতে পারবেন। তখন কিন্তু আল্লাহকে আপনি ভুলবেন না। তো আসুন এখন সেই আমলটি জেনে নিই। আমলটি হচ্ছে আস-সাকুরু। আস-সাকুরু এটা পড়ার নিয়ম হচ্ছে, এটা পড়ার আগে কমপক্ষে আপনি তিনবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। তারপর আপনি আস-সাকুরু 41 বার পড়বেন। 41 বার পড়ে দুহাত তুলে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ সেটাই দান করবেন। আপনি অজু করে যাই নামাজে বসে মসজিদে পড়লে বেশি ভালো হয়। আপনি এটা মাত্র এক সপ্তাহ করবেন, এক সপ্তাহের ভিতরে ফল পাবেন। তবে ফল পাওয়ার পর আমলটি কিন্তু চালিয়েই যাবেন, বন্ধ করবেন না। তো এই ছিল আজকের ভিডিও।
প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা এই রকম আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। আসসালামু আলাইকুম।